আচ্ছা ওস্তাদ, এই যে এটা কি?
এটা দরস্তা হলে গিয়ে এটা হলে গিয়ে একটা লাঠি, বুঝছো? যে সঙ্গে আমি গাড়ি চালাতে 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 আমার মাথাটা যখন গরম হয়ে যাবো কেনা, এর সঙ্গে এটা দিয়ে আমার একটা বাড়ি দিবি, পারবি নি?
আরে গাদা, এটা বুঝোস না, এটা গিয়ার, এটা দি গিয়ার হালায়।
এলা বুঝছস?
ও, এটা দিয়ে গিয়ার লাগে।
এ এলা হন, এলা তোরা ব্যক্তি মনোযোগ দিয়া দেখ। এই যে চাবি, বিসমিল্লাহকে চাবি দিবি দিয়া, ওই দেখ যাওরা গিয়ার আলাইতেছে গাড়ি, দেখছো তুই অবস্থাটা? যাওরা দেখছো তুই গিয়ার আলাইতে দিছে। একটা গিয়ার এমবে হালাবি, এই আস্তে আস্তে টান দিবি, এই আস্তে আস্তে টান দিবি।
ठीक है।
কিরে গিয়ার কই? দেখছো তুই অবস্থাটা? যাওরা চলতি গাড়ি গিয়ার খুলে লাইছে। এই যাওরা, এই যাওরা উঠবি না, উঠবি না, এই উঠবি না গাড়ি। এই যাওরা গিয়ার লাগা। যাওরা কামটা করছিল কি দেখছো তুই অবস্থাটা? রানিং গাড়ি গিয়ার খুলে থুয়ে দিছে। আল্লাহ সারাইছে। এই তুই বাদ যা। এই সাকিব।
হ্যাঁ।
হ্যাঁ কি হ্যাঁ ওস্তাদ কবি যাওরা করে তাহলে ওস্তাদ হিক হিক দালো না। সামনে আয়।
ওস্তাদ, আমি কিনতাম।
তুই অন একটা কাম কর, তুই আমার মাথাটা বের একটু বাইরে। এই সাকিব দেখ, এইটা হলো গিয়ে নয়ের কাটা আর এটা হলো তিনের কাটা। এইভাবে ধরবি স্টার্টিং, এই চাবি স্টার্টিং দিবি, গাড়ি যা আড়ে জান ওরে গিয়ারের ভিতরে ভাড়া দিয়ে রাখছে ফাড়া। তো তুমি তো আপনই বালা।
তোরা এর দূরে বুঝোস না, গিয়ারের ভিতরে ফাওয়াটা দিলে গিয়ারটা হালাইবো কেমনে?
দেখছস, এই হইলো একটা শিক্ষিত পোলা।
আচ্ছা ওস্তাদ, গরম অনেক, এসি নাই গাড়ির ভিতরে?
ও মা গো, গাড়ি চালান শিখ দিয়েছে আবার এসি। এরা নবাব আইছে। ওই যা, তোর গাড়ি শিখন লাগতো না, তুই সামনে তুই যা। এই রিঙ্কু, এই তুই আয়। রিঙ্কু, তোমার কিন্তু আমি খুব ভালো জানি, ঠিক আছে? তুমি খুব মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে, কিভাবে গাড়ি চালাই।
হ্যাঁ ওস্তাদ, আমি সব বুঝি, আমি গিয়ারে মেরে ফাওয়াটা দিব না। এই যে আমার ফাও।
अच्छा।
গুড, এইটা হলে গিয়া শিক্ষিত বলা। এই যে দেখো, স্টার্টিংটা এভাবে ধইরা আস্তে আস্তে গাড়ি চালাইবা, সামনের দিকে সবসময় ফলো রাখবা, ঠিক আছে? সামনের দিকে ফলো রাখবা। আর তুমি কি ফাঁদ দিছো? দেখছো তুই অবস্থাটা? জানো রে ফাঁদ দিছে।
জানো আমি আর ভাত দিব না ওস্তাদ।
বাক জানো রে গাড়ির ভিতরে ফাঁদ দে। এই তোরা থাক, আমি একটু কথা কই।
ठीक है।
এই Apon এদিকে আয়। গাড়ির ভিতরে কোনো কিছু ধরিস ধরিস না তোরা, কিন্তু একটা গাড়ির কিন্তু গ বুঝোস না। আমি পাঁচটা মিনিট আইতাছি।
ভাই এই গাড়ির চাবি দিয়ে গেছে, গেছে আমি তোকে চালান শিখাইতাম। এই রিঙ্কু তুই পিছে তুই দেখ,
ওই বেটা তুই নিজে পারস নি,
হ্যাঁ ওস্তাদ দেবো বাগি আনতে।
তুই আমারে তুই করে গেলি, আমি তো ওস্তাদ। আরে চালান পারি না মানে, নাহলে ওস্তাদ আমার তো চাবি দিত। বাপরে, এমনে কইস না, ঠিক আছে।
তুই দেখ
আবার তুই করে কয় ওস্তাদ কো। এই যে গাড়ি দিবি, ঠিক আছে? আমি তো তোকে শিখাইতাছি গাড়িটা বন্ধ হইব কেমনে, নাকি এমন করলে গাড়ি বন্ধ হইব।
अच्छा
এবার আর চালান শিখি, এমন করলেও গাড়ি বন্ধ হইব।
ठीक है।
তাইলে ওস্তাদ গাড়িটা চলবো কেমনে এটা শিখান।
আসো এবার শিখাই। তোমাদের মূল ফোকাস হলো বিসমিল্লাহ কইতে আগে, হ্যাঁ বিসমিল্লাহ কইয়া গাড়িটা স্টার্ট দিবা, এমন করলেও গাড়ি বন্ধ হইব, ঠিক আছে? এবার আসো মূল ফোকাস, চালামু কেমনে? চালাইতে হলে গিয়ারটা তোমার দিতে হইব। এটা ধরবা, এই এই দেখতেছো, এই এই এই, বুঝছো?
হুম
গাড়ি তো চলে না।
তুই বেশি জানোস, ওস্তাদে দায়িত্ব আছে দেস না তুই। ওস্তাদ আপনি শিখান।
দেখছো, বেশি কথা বলবো না।
ওই গাড়ি
মামা গাড়ি চলছে বুঝছো? আমি তাহলে তোরা দিয়ে আসলি, এটা শিখেলাম তো করে।
উস্তাদ আমার তো দেন, আমি একটু চালাই।
ওস্তাদ তুমি না আমি, এত চালাই করো কিলিকা?
আমনে
মন দিয়ে গাড়ি চালাইবা। তোমার এই কিলিকা দিছি জানো, তোমার শিখার দরকার আছে। স্টার্ট দাও, ক্লাসটা ফাড়া দিয়ে আর স্টার্ট দাও।
উস্তাদ আমনে ঠিকান লাগবে না, আমার আমি দিই, আপনি দেখেন।
এই এই ফ্লোটা তো বড় বেয়াদব।
উস্তাদ আপনি খালি দেন ছায়া ছায়া, আমি চালাই। দেখছেন?
আরে গাড়ি রানিং হয়ে গেছে, তুমি কি চালাইতেছো? হরন দাও, হরন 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 দাও।
আর আপনি ফিরাইতেছেন কি লিগা?
আরো বেশি কথা কও।
আর আপনি ফিরাইতেছেন কি?
ও বড় ওস্তাদ আমার তো গাড়ি দিয়ে গেছে, তুমি হরন,
কি আপনি আর ফিরেন কি লেগে এত ভালোই চালাইতাছে।
তুমি আমার বেশি কথা কও, তোমার ওস্তাদ আমি না তুমি। হরন দাও, তুমি হরন দাও শিখতে হইবো।
উস্তাদ খালি মারে কি হরণ দিমু?
তুমি তুমি আমার কাছে হারো শিখলি, তুমি গাড়ি চালান শিখো, গাড়ি চালান শিখো, গাড়ি চালান শিখো।
আয় রে এই যে আমার থাপড় আর
আবার বেশি কথা কও, গাড়ি চালান শিখো।
গাড়ি চালান শিখুম না। ওই বেটা থামা।
কি হইছে?
ওস্তাদ আপনি বিলে আর ওস্তাদের দায়িত্ব দিয়ে গেছেন।
কে এর ওস্তাদের দায়িত্ব দিয়ে গেছে?
ওস্তাদ আমনে তো বেলে কইছেন আম করে গাড়ি চালান শিখাই তো।
এই জাউরে তো আজই আইছে, এই তো গাড়ি চালাইতে জানে না, হে তোকে কি শিখাইবো?
কিরে বেড়ে ওস্তাদে বেলে তোরে কিছু কয় না, তাইলে তুই আম করে থাপড়াইলি কি লেগা?
এই জাউরারে আমি চাবিটা দিয়ে কইছি পাঁচ মিনিটের লিগে আমি আই, আর জাউরে তো করে চালান শিখে দিকে তো করে আবার ফিটাইছে। এই জাউরা নাম, এই ধর তোর গাড়ি চালান লাগতো না, যা। পাঁচ হাজার টাকাতে গাড়ি চালান শিখতে আইছে, আর আবার হ্যাঁ মাথা বড়ি করতে আইছে। ভাগ ভাগ তো ভাগ ভাগ।
তো বন্ধুরা, একটুখানি চালাকির জন্য আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যারা যারা কার ড্রাইভিং শিখতে চান তারা তারা আমার কমেন্ট বক্স চেক করুন। আমাদের হৃদয় ভাই কার ড্রাইভিং শিখিয়ে থাকে, খুব ভালো লোক। ভালো থাকবেন বন্ধুরা।
গাড়ি চালাই হলে গিয়ে মানুষ বারো হাজার টাকা করে গাড়ি চালান শিখতে হয়ে পারে না, আর হ্যাঁ পাঁচ হাজার টাকা গাড়ি চালান শিখতেছে এবার।
ওস্তাদ আপনার গাড়িতে এসি নাই, আপনি আবার চার হাজার টাকা খোঁজেন, আপনার শরম করে না?
এই যা তুইও যা।
আচ্ছা ওস্তাদ থাক,
আপনার গাড়িটাই একটা এসে।
আপনার গাড়িটাই একটা এসি।